কেশ স্বভাব সুন্দর শিশু যখন নাচিয়া নাচিয়া খেলা করিত, তখন তাহাকে দেখিয়া মুগ্ধ না হইত এমন কেহ ছিল না। প্রতিবাসিনী প্রৌঢ়াগণ সেই প্রিয়দর্শন বালককে দেখিলেই ক্রোড়ে তুলিয়া লইয়া আদর করিতেন, কিন্তু আদর করিয়া কিছু খাইতে দিলে বালক কদাচ তাহা গ্রহণ করিত না। অর্থাৎ এই যে আমরা নাগ মহাশয়ের কথা বলছি, সেই নাগ মশাইয়েরই আমরা তার স্বভাব বর্ণনা আমরা করছি যে তিনি কিরকম ছিলেন। বালককে যদি ছোটবেলায় কেউ কিছু দিত, তিনি কিন্তু সেটি খাদ্যটি কিন্তু গ্রহণ করতেন না, এমনই ছিল তার স্বভাব। শান্ত স্বভাব বালক সন্ধ্যার সময় একা বসিয়া তারকা খচিত আকাশের দিকে চাহিয়া থাকিত। কখন পিসিমাকে আবদার করিয়া চলিত, চলো মা, আমরা ওই দেশে চলে যাই, এখানে থাকতে আর ভালো লাগে না। চন্দ্রোদয় হইলে বালক পরমানন্দে করতালি দিয়া নাচিয়া বেড়াইত। বাতাসে বৃক্ষ সকল দুলিলে বালক ভাবিত, তাহারা ডাকিতেছে, মা আমি ওদের সঙ্গে খেলা করব বলিয়া দোদুল্যমান তরুরাজির মতো আঁকিয়া বাঁকিয়া অপূর্ব ভঙ্গিতে নৃত্য করিত। সে মনোরম নৃত্য দেখিয়া পিসিমা আনন্দে আত্মহারা হইয়া বালকের মনোহর মুখে বারবার চুম্বন করিতেন। একটা ছোট বালক, তিনি যদি অদ্ভুত কথা বলেন, তার মধ্যে যদি সেই ছোট্টবেলা থেকে একটা ধর্মভাবের একটা প্রতিচ্ছবি তাকে থাকে, তাহলে কোন মানুষ আকৃষ্ট না হয়ে পারে না। তিনি এমনই মধুর ছিলেন। এই ছবিটা আমরা দেখছি বয়স্ককালের নাগমশাইয়ের। জানবেন ইনি যে সে মানুষ নন, ঠাকুরের খুব কাছের জন, thakurerbhokto। সেই ভক্তকে নিয়ে আজকে আমরা আলোচনা করছি, নাগমশাই, যিনি নাকি শালপাতা সমেত খেয়েছিলেন। বললেন প্রসাদ আবার ফেলতে আছে নাকি? শালপাতাটাও তার কাছে ফেলার বস্তু নয়, যখন তাকে শালপাতায় খিচুড়ি প্রসাদ দেয়া হয়েছিল। সেই ভক্ত জুতো এমনভাবে খুলতেন দূরে, যাতে মন্দির থেকে অনেক দূরে জুতো খুলতেন। এমনই তার স্বভাব ছিল যে ভগবানের কাছে মাথা নিচু করে আসতে হয়, তিনি সবার উপরে, এরকম কথা তিনি বলতেন সেই নাগমশাই। পুরাণের গল্প বলিতে পিসিমা বড় নিপুণা ছিলেন। রূপকথার ছলে রামায়ণ, মহাভারত প্রভৃতি উপাখ্যান বলিয়া বালককে ঘুম পাড়াইতেন। যেদিন সংসারের কার্যে নিতান্ত অবসন্ন হইয়া পড়িতেন, সেদিন আর পিসিমার গল্প বলা হইত না। কিন্তু বালক কিছুতেই ঘুমায় না, অশান্ত হইয়া মহা আবদার করে। অন্তত একটি ছোটখাটো গল্প না বলিলে পিসিমার নিষ্কৃতি নাই। পিসিমা যে সকল গল্প বলিতেন, কোনো কোনো দিন বালক সে সকল অবিকল স্বপ্নে দেখিত। দেখুন, এইটা কিন্তু মহাপুরুষদের একটা বিশাল গুণ। মহাপুরুষ না হলেও যে দেখবেন এনাদের, এই যে আমরা যখনই ঠাকুরের কথা বা ভক্তদের কথা আলোচনা করি, তাদের মধ্যে একটা বিশেষ গুণ থাকে যে তারা স্বপ্নবোধ, এটি কিন্তু অনেক সময় অনেকের মধ্যে থাকে যে স্বপ্নে কিছু দেখলাম বা স্বপ্নে আমার এই দর্শনটা হলো, এই রকম বোধ কিন্তু তাদের থাকে। আমরা নাগ মহাশয়ের ছোটবেলা থেকেই দেখছি যে স্বপ্নে দেবদেবীর মূর্তি দেখিয়া কখনো কখনো ভয় জাগিয়া উঠিত। পার্শ্বে পিসিমা মাতা দিনের শ্রমের পর অকাতরে পড়িয়া ঘুমাইতেছেন, বালক মহাভীত হইলেও তাহাকে জাগাইত না, স্থির হইয়া তাহার পার্শ্বে বসিয়া থাকিত। রাত্রি প্রভাত হইলে নাগ মহাশয় পিসিমাকে স্বপ্ন কাহিনী শুনাইতেন। শুনিতে শুনিতে পিসিমা বিস্ময়ে অভিভূত হইতেন। একটা বাচ্চা ছেলেকে তো মানুষ কত কি বলে, কিন্তু বাচ্চা ছেলে যখন দেখবেন আপনাদেরও বাড়িতে যদি বাচ্চারা কোনো দেবদেবীর স্বপ্নের কথা বলে যে মা আমার কাল রাত্রে এই স্বপ্ন দর্শন হলো, আমি এই স্বপ্নটা দেখলাম, তাহলে ওটা কখনো বৃথা নয়, ওটা কখনো মিথ্যা নয়। স্বপ্ন, ওই যে বলে না, স্বপ্নের মাঝেই কিন্তু অনেক কিছু কিন্তু লুকিয়ে থাকে। ছেলেবেলায় খেলাধুলেও নাগমশাইয়ের তেমন মন ছিল।